আপনি কি জানেন চাঁদের বুকে মানুষ কত সালে পা রেখেছিল? কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? পাকা চুলে কি লাগালে দ্রুত চুল কালো হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন, আর সঠিক উত্তরগুলো জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের প্রথম প্রশ্নটি হলো, খালি পেটে কালো জিরা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? ডায়াবেটিস, কোলেস্টেরল, আলসার নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো কোলেস্টেরল। চাঁদের বুকে মানুষ কত সালে পা রেখেছিল? উনিশশো উনসত্তর সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো একাত্তর সালে নাকি উনিশশো বাহাত্তর সালে? সঠিক উত্তরটি হলো উনিশশো উনসত্তর সালে। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? আদা রস, লেবু পানি, কাঁচা হলুদ নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? ডায়রিয়া, কলেরা, উচ্চ রক্তচাপ নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। কোন শাক শরীরের চর্মরোগ ভালো করতে অনেক বেশি ভূমিকা পালন করে? কলমি শাক, পালং শাক, পাট শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো পাট শাক। কোন পাতার চা খেলে শ্বাসযন্ত্র ভালো থাকে? থানকুনি পাতা, পুদিনা পাতা, তেজপাতা নাকি লেমন গ্রাস? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? মিষ্টি, লেবু, আচার নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আনারস। পাকা চুলে কি লাগালে দ্রুত চুল কালো হয়? পেঁয়াজের রস, ডাবের জল, আমলকি নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হলো আমলকি। কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? A group, B group, O group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হলো এবি গ্রুপ। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? মুরগির মাংস, মাছ, রেড মিট নাকি দুধ?
সঠিক উত্তরটি হলো রেড মিট।